বাবা, তোমরা কিছুতেই আমার বিয়ে ঠিক করতে পারো না আমার অনুমতি ছাড়া।
আলবাত পারি। তোকে যেমন তোর অনুমতি ছাড়া জন্ম দিয়েছি, তেমন তোর অনুমতি ছাড়াই বিয়ে ঠিক করতেও পারি।
প্রীতি, কই তুই? এখানে শিগগিরই আয়। হ্যাঁ মা বলো, কি হয়েছে? তুই পাড়ার ওই লম্পট ছেলেটার সাথে ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ মানে ও তো আমার ফ্রেন্ড হয়, তাই ঘুরি ওর সাথে আমি। কিন্তু আমি যে অন্য কিছু শুনলাম। তুমি নিজের মেয়ের কথায় বিশ্বাস করো না, তুমি সব সময় লোকের কথায় বিশ্বাস করো। চুপ কর, কে দেখেছে জানিস? কে আবার হবে, ওই পাড়ার কাকিমা জেঠিমা গুলোই হবে। ওদের তো কোনো কাজ নাই, ওদের কাজ শুধু এর কথা ওকে লাগানো, ওর কথা একে লাগানো, এইসবই ওদের কাজ। তোর বাবা দেখেছে প্রেম করছিলি গাছতলায় বসে বসে। কি? এই রে, ধরা পড়ে গেলাম তো। না, ভয় পেলে চলবে না। হ্যাঁ তুমি কি যে বলো না, বাবা কাকে দেখতে কাকে দেখেছে?
আমার চোখের পাওয়ার একদম ঠিক আছে, আমি আমার চোখ দিয়ে ভুল কিছু দেখিনি।
বাবা,
আমি তোর সঙ্গে একটা কথাও বলতে চাই না।
বাবা আমি ওকে অনেক ভালোবাসি। ছি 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 ছি, লজ্জার মাথা মুখ সব খেয়েছে, বাপের সামনে এইসব কথা বলছে।
তোমার মেয়েকে বলে দাও কাল বিকেলে ওর সাথে আমার কথা হবে।
কেন মা, কাল বিকেলে কি আছে? জানি না, আলমারিতে একটা লাল শাড়ি রাখা আছে, ওটাই কালকে বিকেলে পরে নিবি, আর খুব সুন্দর করে সাজবি। মা কোথাও যাবা? জানি না বললাম না। পরের দিন। কি রে, রেডি হয়েছিস? হ্যাঁ মা। এবার বলো কোথায় যাবা? চল এখন আমার সাথে, আর ওখানে গিয়ে একটাও বাড়তি কথা বলবি না, ওখানে কিন্তু বাবা আছে, আরও কয়েকজন লোক এসেছে, আর গায়ে শাড়িটা দিয়ে দে, চ। মানে? এরা কারা, কেন এসেছে আমাদের বাড়িতে? বসো মা। তোমার নাম কি মা? প্রীতি। বাহ, কি সুন্দর নাম। তা মা তুমি রান্না বান্না করতে পারো তো? হ্যাঁ পারি। ব্যাস আর কি চাই। দেখো তো আমার ছেলেটাকে তোমার পছন্দ হয়েছে নাকি?
আমার খুব পছন্দ বউকে।
বুঝেছি, মেয়ের খুব পছন্দ হয়েছে, তাই লজ্জাতে কিচ্ছু বলতে পারছে না। হ্যাঁ দিদি, কিছু মনে করেন না, আমার মেয়েটার না ছোটবেলা থেকেই খুব লজ্জা লজ্জাই থাকে। আপনারা তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করুন, আমরা তাহলে আজকে উঠি।
হ্যাঁ হ্যাঁ দিদি, একদম।
বাবা, তোমরা কিছুতেই আমার বিয়ে ঠিক করতে পারো না আমার অনুমতি ছাড়া।
আলবাত পারি। তোকে যেমন তোর অনুমতি ছাড়া জন্ম দিয়েছি, তেমন তোর অনুমতি ছাড়াই বিয়ে ঠিক করতেও পারি।
ঠিক বলেছ। ধ্যাত, ভালো লাগে না। তোমরা দেখে নিও, আমি আমার জানকে ছাড়া কাউকে বিয়ে করবো না।